দেশ জ্বলছে, এই প্রচণ্ড গরমে দেশ জ্বলে যাচ্ছে। স্যাটেলাইট দিয়ে দেখলে দেখা যাবে আমাদের দেশের অবস্থা, পরপর আগুনে ঝলসে যাচ্ছে আমাদের দেশ। একটি নিউজের দ্বারা জানা গেছে সৌদি আরবিয়া, ওমান, সুদান এবং আফ্রিকার মতো দেশগুলির থেকেও বেশি গরম আমাদের দেশ এবং এই গরম আরও বাড়বে। এই বছর সবথেকে বেশি গরম পড়বে আমাদের দেশে। একবার ভাবুন, এখনও গ্রীষ্মকাল ঠিকমতো শুরু হয়নি, কিন্তু এমন গরম, তাহলে প্রপার গ্রীষ্মকালে গরম কেমন পড়বে? মে জুন মাসে আমাদের অবস্থা কেমন হবে সেটা আমরা আন্দাজও করতে পারছি না। বর্তমানে ভারতে পঁচাত্তর পার্সেন্ট মানুষেরা শ্রমিকের কাজ করে, যেমন মাঠে কাজ, বাড়ি তৈরি, রাস্তার ধারে দোকান। আর এই কাজ হয় দিনের বেলা, মানে যখন মাথার উপর আকাশ ফাটা রোদ থাকে। আর এই শ্রমিকরাই আমাদের দেশের জিডিপির এক তৃতীয়াংশ কন্ট্রিবিউট করে। এই গরমের জন্য ডিহাইড্রেশন হয়, তাড়াতাড়ি মানুষেরা দুর্বল হয়ে পড়ে। গরমের জন্য যদি এই মানুষেরাই অসুস্থ হয়ে পড়ে তাহলে আমাদের দেশ উন্নতি কী করে করবে? কিন্তু কথা সেই একই, আমাদের সরকার সব কিছু জেনেও ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে। যতক্ষণ না পরিবেশ আমাদের প্রধান প্রায়োরিটি না হচ্ছে ততক্ষণ আমরা কোনো দিক দিয়েই উন্নতি করতে পারবো না। গত এক বছর ধরে দেশে জলের সমস্যা চলছে, কিন্তু এখনও তার কোনো সমাধান বের করতে পারেনি আমাদের সরকার। এইভাবে আস্তে আস্তে করে পুরো দেশে প্রকৃতির বিভিন্ন সমস্যা দেখা দিবে। কখনো জলের অভাব, আবার কখনো তীব্র গরম, তো কখনো কেমিক্যাল মেশানো খাবার। আবহাওয়া ও প্রকৃতির সমস্যা একটি গোপন সত্য, যেটাকে সরকার বেশি পাত্তা দিচ্ছে না। সোনম ভাংচুক স্যার লাদাখে অনশন করে গত তিন মাস ধরে চিৎকার করে করে সবাইকে সেটাই বলছে, কিন্তু সেগুলো অ্যাড্রেস করার বদলে সেখানে সেকশন একশো চুয়াল্লিশ ধারা লাগিয়ে ওনার আওয়াজকে চাপা দিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, আমাদের বাড়িতে তো এসি রয়েছে, আমি তো ঠান্ডায় থাকবো, এটা সবথেকে বড় ভুল ভাবনা। এসি যতক্ষণ চলে ঘর শুধুমাত্র ততক্ষণই ঠান্ডা থাকে, কিন্তু তার বদলে পাঁচ গুণ গরম বাড়ে বাইরে, কারণ এসি ইলেকট্রিসিটিতে চলে। ভারতে ইলেকট্রিসিটি থার্মাল প্লান্ট মানে কয়লা জ্বালিয়ে উৎপন্ন হয়, যার জন্য গরম বাড়ে, বাতাসে কার্বন ডাই অক্সাইড বেশি দহন হয় এবং পরিবেশও দূষণ হয়। এবার দেখুন, এসি চালিয়ে ঠান্ডা হাওয়া খাওয়ার ফল কতটা মারাত্মক হয়, কিন্তু ভারতে তো এসি প্রায় সব বাড়িতেই লাগানো হচ্ছে। তারপর ঘর বাড়ি, কোম্পানি, অফিস করার জন্য আমরা বিপুল মাত্রায় গাছ কেটে ফেলছি, কিন্তু আর লাগাচ্ছি না। এর ফলে যেসব জায়গায় গাছ নেই সেই সব জায়গায় গরমও বেশি। সিঙ্গাপুরের এই বিল্ডিংগুলি দেখুন, ভার্টিক্যাল গার্ডেনে ভর্তি। প্রত্যেকটা বিল্ডিংয়ে ভার্টিক্যাল গার্ডেন রয়েছে। এর ফলে তাপমাত্রা প্রায় অর্ধেক হয়ে যায় এবং দুটি কাজ হয়, গাছগাছালিও লাগলো আর তাপমাত্রাও কমলো। এই আর্টিকেলটি দেখুন, একটি আম গাছ পরিবেশে দুশো একাত্তর টন অক্সিজেন প্রডিউস করে আর একাশি টন কার্বন পরিবেশ থেকে শুষে নেয়। এটা অতটাই কার্বন যতটা পাঁচটা এসি এক হাজার ঘন্টা ধরে চললে কার্বন ছাড়ে। আসলে প্রকৃতি থেকে আমরা অনেক কিছুই নিই, কিন্তু কিছুই ফেরত দিই না। প্রকৃতির রক্ষা যদি আমরা না করি তাহলে প্রকৃতিও আমাদের রক্ষা করবে না।
আসুন আজ আমরা প্রতিজ্ঞা নিই, গাছ লাগাবো, জল বাঁচাবো, সঙ্গে প্রকৃতির সমস্ত উপাদানকে রক্ষা করব। একজন করলে কিচ্ছু পরিবর্তন হবে না, কিন্তু এক একজন করে করলে অনেকটাই পরিবর্তন হবে। ভিডিওটি ভালো লাগলে আরও পঞ্চাশ জনের সঙ্গে এই ভিডিওটি ভাগ করে নিন। সবাইকে সচেতন করাই আমাদের প্রধান উদ্দেশ্য। এই তীব্র গরমে বেশি করে জল খান এবং ভালো থাকুন ও সুস্থ থাকুন।